এমন কোন কর্ম করি না যে মানুষের দোষী।
না, অনেক সুন্দর ভালো হয়েছে। কষ্ট পাইছেন?
না
কিরে
কষ্ট পাইছেন? হ্যাঁ
চাচা, কালকেও কি এনে নেবো? এটা তো লাগাই দিছিলেন আমার বউরে তো এই যে এটা লাগাই দিছিলেন হাতের মধ্যে, এই হাতে লাগাই দিছিলেন, চুলকাইতে চুলকাইতে যান শেষ।
কারে
আমার বউরে লাগাই দিছিলেন,
এই কত ভাই লাগাইতে চুলকায় না তো বাবা,
আমার বউ সার রাইতে চুলকাইছে, চুলকাইতে চুলকাইতে চিল্লাইছে।
তাহলে কি আছে অ্যালার্জি আছে?
না না অ্যালার্জি নাই, আমি এইটা একটি সমস্যা যেন লাগাইছি এমনি সমস্যা হয়েছে।
না না, এই যে এই রংটা তো কোনো চুলকায় না, এই যে কত মানুষ লাগাইতেছে
তাই আপনি আমার বউরে কি লাগাইয়া দিছুন?
এটা কইতে
না না না,
এই আপনি লই আইবেন, দেখবো কি রং দিছে।
ওখানে আমি মেরে কইছে লয়ে যাইতাম।
যান, এটা কোন আপনার বউ কেডা?
আন আইন আইন
আমি তো চিনি না রে বাবা।
আইন আইন, আমরা বাইর যাওয়া লাগবো, আইন উঠুন, আমরা বাইর যাওয়া লাগবো।
ভাইজাম ক্যামেরাটা দরকার।
দোয়ান এই যে হ্যাঁ বউ, আইন দোয়ান হবো, এই যে আরেকজন আইন দোয়ান কেন নিত না, আইন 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 উঠুন। না না বাইর যাওয়া লাগবো। আরে বউ চিল্লাইতেছেন, উঠুন।
না না,
না না এদিকে আইন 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 আইন।
তোমার বউ আইছে। আর বাবা এই ইয়া করে ইন্টারভিউ।
তোমার বউ আইছে।
মানে লাগে আসান দিয়ে পেলাম না, তোরা বেশ কি অবস্থা কথা আজকে দিলে।
মুরব্বি, মুরব্বি, এই যে ক্যামেরা I দেন।
মুরব্বি মুরব্বি, এই যে এই যে একটা হাই দেন,
অনেক বলতেছে কি এ খারাপ কোন জিনিস
এই যে এই যে ক্যামেরা ফেলছে একটা হাই দেন এবার।
না বাবা, আমি পারতাম
হ্যাঁ
আপনার মাল ঠিক আছে, সুন্দর আছে, বুঝছেন, ভালো। কেউ মনে হয় যে কোনো খারাপ মন্তব্য করে না এই পর্যন্ত, মাল ঠিক আছে।
না বাবা,
এটা একটা funny video করলাম, বুঝছেন?
না আমি তো এমন কোন কর্ম করি না যে মানুষের দোষী।
না, অনেক সুন্দর ভালো হয়েছে। কষ্ট পাইছেন?
না।
কিরে
কষ্ট পাইছেন? হ্যাঁ।
তোর ব্যবসা গো।